দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কালার করে ফেলছি কিন্তু।
না, কালার হয় না, কি বলো তুমি?
আর এটা এখনো কমপ্লিট হতে অন্তত পক্ষে 3 থেকে 4 দিন সময় লাগবে।
4 দিন।
এখনো রং করা বাকি। আজকে 2 দিন হলো কাজ ধরেছে, কাজ 2 দিন হয়ে গিয়েছে অলমোস্ট। এই যে চাকটা লাগানো হয়ে গেছে আজকে। এই যে এখন দোলনা বাবুর দোলনা খাট ভরে, হ্যাঁ দোলনা যদি করো 20,000 টাকা গুনতে হবে, আর বাকিটা তো এটা। আর আমার বাবুর দোলনাটা কেমন হলো কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Farzana Akter Sony, সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট মিনি ব্লগে। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো গাইস, আগের ভিডিওতে তোমরা সবাই দেখতে পেয়েছো যে আমার বাবুর শখের দোলনাটা কমপ্লিট হয়ে গেছে। মানে এটা একটা বক্স খাটের মতোই, কিন্তু দোলনা সিস্টেমের আমি করেছি। তো ওটা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে আমার টিভি ক্যাবিনেটও কমপ্লিট হয়ে গেছে, বাট রং করা বাকি ছিল। তো আজকে তোমাদের সবার সাথে টিভি ক্যাবিনেট প্লাস হচ্ছে আমার বাবুর শখের দোলনাটা কি কালারের রং করতেছি এবং এটাতে কি কি দিলাম সবকিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা, আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, তাহলে বুঝবা। আর তোমরা হ্যাঁ গেস করো তো আমি আমার বাবুর দোলনাতে কি রং করলাম আর আমি টিভি ক্যাবিনেটে কি রং করলাম। আর লাস্ট ভিডিওতে তোমরা দেখতে পারবা যে এটা আসলে তোমাদের কাছে কতটা ভালো লাগলো। যদি তো গাইজ চলো এখন আমরা দেখবো যে টিভি ক্যাবিনেটের কাজ কতটুকু হলো বা আমার বাবুর শখের দোলনার কাজ কতটুকু হলো রং করা। এখন যেহেতু শুরু করেছে আর আমি সকাল থেকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে অলমোস্ট অনেকখানি কাজ হয়ে গিয়েছিল। তো আমি চিন্তা করলাম যে তোমাদের সাথে শেয়ার করি আস্তে আস্তে। তো চলো দেখা যাক যে কাজ কতটুকু হলো।
তো এখানে ক্যাবিনেটের কাজ চলতেছে। ক্যাবিনেটটা এখন ভালোভাবে ঘষে নিচ্ছে মিস্ত্রি ভাইয়ারা। আর ক্যাবিনেটটা ঘষার পরে তারপরে আমার বাবুর দোলনা খাটটাও ঘষে নিবে। প্রথমে ভেবেছিলাম ছাদের উপরে জিনিস দুটাকে উঠায় দিব, ছাদের মধ্যে কাজ কমপ্লিট করবে, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তারা ছাদের মধ্যে কাজ করে একটুও শান্তি পেত না। এই জন্য চিন্তা করলাম যে ঘরের ভিতরে কাজটা করি। বাট ঘরের ভিতরে কাজ করতে দিয়ে এত পরিমাণে প্যারা নিতে হয়েছে, আমার পুরো বাসা বাড়ি আমার একদম ধুলাবালুতে ভরে গিয়েছে। আমি তো এই রঙের গন্ধ একদমই নিতে পারতেছিলাম না, এত পরিমাণে বাজে একটা স্মেল আসতেছিল। কয়দিন বাসায় কাজ করেছে সেই কয়দিন আমি বেডরুম থেকে বেরোতে পারিনি, এত পরিমাণে বাজে একটা স্মেল আসতেছিল এই রং থেকে। প্রথম ভেবেছিলাম রং করা কাজ একদমই সহজ, যেদিন আসবে সেদিন শুধুমাত্র রংটা করে দিয়ে চলে যাবে। বাট একটা রং করতে গিয়ে যে 3-3টা দিন সময় লাগবে এটা আমি একদমই বুঝতে পারিনি। আর এই রং করতে যে আমার পুরো বাড়ি যে ধুলাবালুতে ভরে যাবে সেটাও আমি কখনোই ভাবতে পারিনি। কারণ যখন পুটিং করেছে, পুটিং করার পরে এই পুটিংগুলো ভালোভাবে ঘষে প্লেন করতে গিয়ে পুরো বাড়ি ঘর ধুলোবালিতে একদম ভরে গেছিল। এই যে ভাইয়ারা ঘষে কাজ করতেছে, এই কাজটাও কিন্তু যথেষ্ট পরিমাণ কষ্টের কাজ, কোনো কাজই কিন্তু সহজ না। প্রথমে তো ভেবেই ছিলাম যে রং করা একদম সহজ কাজ, কিন্তু যারা রং করতেছে তাদেরকে দেখে আজকে আমি বুঝলাম যে আসলে রং করা একদমই সহজ কাজ না। যে কি পরিমাণ সকাল থেকে কষ্ট করতেছে আর খাটতেছে, এটা আমি আসলে নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না যে রং করা কাজটা এত কঠিন।
গাইস আমার দোলনার আর হচ্ছে গিয়ে টিভি ক্যাবিনেটের কিন্তু কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কালার করে ফেলছি কিন্তু।
না, কালার হয় না, কি বলো তুমি?
আমার অডিয়েন্স তো এটাই মনে করবে। যাই হোক গাইস, এটা কিন্তু কালার হয়নি, জাস্ট এটা কি দিছে
এটা এখন আগে পুরাটা ভালোভাবে ঘষে এরপরে তোমার সার্ভেসার দিছে, সার্ভেসার দিয়ে ফুটিং করছে।
স্যার? আচ্ছা, এটাতে হচ্ছে গিয়ে সার্ভেসার দিয়ে রাখছে আজকে, আর এই যে বিভিন্ন জায়গায় পুটিং করে দিয়েছে। আর এটা এখনো কমপ্লিট হতে অন্তত পক্ষে 3 থেকে 4 দিন সময় লাগবে, 4 দিন বা 5 দিনের মতো সময় লাগবে এটা পুরো কমপ্লিট করতে।
4 দিন লাগবে আরো।
মানে 2 দিন, আরো 2 দিন সময় লাগবে পুটিং করবে, ঘষবে, কমপ্লিট করে তারপরে রং দিবে। তার মানে কত সময় লাগবে এই দুইটা জিনিস করতে। সো এই পুরো জিনিসটা যখন কমপ্লিট হয়ে যাবে, ফাইনাল লুকটা দেখার জন্য অপেক্ষা করেন। আর আমরা কি কি কালার দিচ্ছি এই দুইটাতে সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা যারা গেস করতে পারছেন কমেন্ট করেন।
আজকে হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন তারা আবারও কিন্তু সুন্দরভাবে পুটিং করেছে, তারপরে সার্ভেসার মারছে, মারার পরে এখন হচ্ছে আবারও সুন্দর করে চারদিকে হচ্ছে গিয়ে ভালো করে ঘষতেছে। আর এই ঘষার কাজটাই হচ্ছে রং করার আগে সব থেকে কঠিন কাজ। আর এই কাজটা করতে গিয়ে তাদের হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি বারবার ভাইয়াদেরকে বলতেছিলাম, ভাইয়া একটু আপনারা সাবধানে কাজ করেন, আপনাদের হাতের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর যে কোনো জিনিস ঘষতে গেলে কিন্তু একটু হাত পা ছিলেই যায়, এটাই স্বাভাবিক। তাদের হাত দিয়ে যে তারা এই কাজগুলো করতেছে, আমার প্রথম প্রথম তো খুবই খারাপ লাগতেছিল। পরে তারাই আমাকে বলতেছে, আপু আমাদের অভ্যাস হয়ে গেছে, সমস্যা নেই। আগে যখন প্রথম প্রথম কাজ করতাম তখন আমাদের কষ্ট হতো, যে কোনো জিনিস ঘষলে হাত পায়ে ছাল উঠে যেত, তখন আমাদের প্রচুর পরিমাণে কষ্ট লাগতো। বাট এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য এখন আর কষ্ট লাগে না। যাই হোক গাইস, যার যার জায়গা থেকে সে সে কাজ করে। আর এই কাজগুলো কিন্তু আদৌ যে সহজ তা কিন্তু না, সব কাজেই কষ্ট আছে। আর কষ্ট করে কাজ করলে সেটা ভালো একটা ফল পাওয়া যায়, এটাই হচ্ছে কথা। তো আজকে আমার বাসায় তিনজন কাজ করতেছে, অলরেডি 2 দিন চলতেছে কাজের। আর আজকে কেবিনেট আর খাট ঘষে ভালোভাবে রেখে দিয়ে যাবে, তারপরে কালকে আবার এসে ঘষবে, ঘষার পরে তারপরে হচ্ছে রং করবে। মানে এই দুইটা জিনিস করতে একটানা 3 দিন লেগেছে। আমার এই দুটো জিনিস বানাতেও 3 দিন সময় লাগে নাই, কিন্তু রং করতে 3 দিন সময় লেগে গিয়েছে। তাহলে কি পরিমাণ খাটনি খাটতে হচ্ছে তাদের, এটুকু বুঝতেই পারতেছেন আপনারা। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, যখন থেকে আমি আমার বাবুর দোলনা খাটটাকে বানিয়ে আপলোড করেছি ভিডিও, তখন থেকে বলতেছেন আপু এটার পিছনে কত টাকা খরচ গিয়েছে। আমার বাবুর দোলনা খাটটা বানাতে খরচ পড়েছে টোটালি 20,000 টাকার মতো। রং করা থেকে শুরু করে এটা বানানো পর্যন্ত সবকিছুতেই টোটালি 20,000 টাকার মতো লেগেছে। আর আমি যেহেতু ফাইবারের ভালো বোর্ডটা দিয়ে বানিয়েছি, এই জন্য আমার প্রাইসটা একটু বেশি লেগেছে। আর আমি সবকিছুই একটু হার্ডই দিয়েছি যাতে করে আমার বাবুর দোলনা খাটটা একদম মজবুত হয়, এই জন্য আমার প্রাইসটা হয়তো একটু বেশি গিয়েছে। আপনারা যদি কেউ এভাবে নিজের মন মতো করে ঘরে জিনিস বানাতে চান তাহলে অবশ্যই ভালো মানের জিনিস দিয়ে বানাবেন, যাতে করে বাচ্চা অনেকদিন ইউজ করতে পারে আর একটু মজবুত হয়। যদিও প্রাইসটা একটু বেশি যাবে, বাট জিনিসটা তো সুন্দর হবে।
গাইস, গতকাল পর্যন্ত আপনারা সবাই দেখতে পেরেছেন যে আমার এই যে এখানে যে বাবুর দোলনা খাটটা, আর এদিকে হচ্ছে গিয়ে টিভির যে কেবিনেটটা, এই কেবিনেটটা, এই দুইটাই হচ্ছে গিয়ে হালকা পুটিং দিয়ে জাস্ট হচ্ছে সার্ভেসার মেরে চলে গিয়েছিল। তো আজকে হচ্ছে গিয়ে ফুল পুটিং মারা কমপ্লিট হয়েছে, আরও আজকে সার্ভেসার দিয়েছে। দেওয়ার পরে একদমই পুরো
এই যে আমি একটু দূর থেকে দেখাই, একদম পুরো হোয়াইট কালার হয়ে গিয়েছে। এই হলো দোলনাটা, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে পুরোটা একদম হোয়াইট হয়ে গিয়েছে, দেখতে ভালোই লাগতেছে, মনে হচ্ছে এটা একটা রং করা হয়েছে। সার্ভেসার মারার পরে আর পুটিং করার পরে কিন্তু পুরো দোলনাটা আর হচ্ছে টিভি ক্যাবিনেটটা একদমই পারফেক্ট দেখা যাচ্ছে আর অনেক বেশি কিউট লাগতেছে। এখনো রং করা বাকি, আজকে 2 দিন হলো কাজ ধরেছে, কাজ 2 দিন হয়ে গিয়েছে অলমোস্ট, কিন্তু এখনো পুরো কাজ কমপ্লিট হয় নাই। আর কালকে মেবি রং করা শুরু করবে। আমার এই দুইটা জিনিস কমপ্লিট করতে 3 দিন সময় লেগেছে, তার মধ্যে 2 দিন অলমোস্ট চলে গিয়েছে। 2 দিনের মধ্যে ওরা সম্পূর্ণ কমপ্লিট করেছে। আজকে সুন্দরভাবে ঘষেছে, কালকে এসে আবারও এই যে টুকিটাকি জায়গায় জায়গায় এরকম যে রয়েছে এগুলো ঘষে ক্লিন করে দেন তারপরে হচ্ছে গিয়ে রং করবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি তো আদৌ জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, আর এভাবেই সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এই তো গাইজ ফাইনালি রঙের কাজ শুরু হয়ে গিয়েছে। আর আমি আমার বাবুর কেবিনেটটা একদম রোজ পিঙ্ক কালারের মধ্যে করেছি, যেহেতু এই কালারটা একদমই গ্লেজ দিচ্ছে, দেখতেও অনেক বেশি কিউট। আর আমি চাচ্ছিলাম যে বাবুর জন্য একটু লাইট কালারটা করতে, কারণ লাইট কালারগুলো একটু দেখতে উজ্জ্বল লাগে আর বাবুর জন্য একদম পারফেক্ট, ছেলে হোক মেয়ে হোক দুইজনের জন্য এই কালারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, তাই আমি এই কালারটাই চুজ করেছি। আর আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দ হয়েছে কালারটা, সে বারবার বলতিছে যে আমি যদি টিভি ক্যাবিনেটটা এই কালার করতে পারতাম তাহলে কত ভালো হতো। আমি মূলত টিভি ক্যাবিনেটটা দিয়েছি ব্লু কালারের মধ্যে, যেহেতু আমি আমার ডাইনিং স্পেসটার থিম রাখবো ব্লু কালারের মধ্যে, তাই ব্লু কালারের মধ্যে আমি টিভি ক্যাবিনেটটা করে নিয়েছি। কিন্তু আপনাদের ভাইয়ার এই কালারটা একদমই পছন্দ হয়নি, সে আমাকে বারবার বলতিছে যে আমার এই কালারটা একদমই ভালো লাগতিছে না। তো আমি বললাম তোমার যদি এতই অপছন্দ তাহলে তুমি আনলা কিসের জন্য? তখন সে আমাকে বলতিছে তুমি চয়েস করে দিছো দেখে আমি নিয়ে আসছি, বাট আমার এখন একদমই ভালো লাগতেছে না ক্যাবিনেটটা। তো যাই হোক গাইস, টিভি ক্যাবিনেট আর হচ্ছে বাবুর দোলনা খাটের কালার দুইটা আপনাদের কাছে কোনটা কালার বেশি ভালো লাগতেছে কমেন্ট করবেন। আর আপনাদের ভাইয়াকে আমি বললাম যে ঠিক আছে, তোমার যদি খারাপ লেগে থাকে তাহলে কয়েকদিন পরে আবার চেঞ্জ করবো, বাট এখন সম্ভব না, যেহেতু বাবু সামনে চলেই আসবে আর কয়েকদিন বাকি আছে। তো এই সিচুয়েশনে আমি আর ঘরের ভিতরে কোনো ধুলাবালু করতে চাচ্ছি না, আমার বাচ্চার ক্ষতি হবে এই জন্য। তাই আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি কয়দিন পরে আবার এটার কালার চেঞ্জ করো, বাট এখন না, যেহেতু এখন আমাদের কাজ অলরেডি হয়ে গিয়েছে, সেহেতু এভাবে আপাতত থাক কিছুদিন, পরবর্তীতে তুমি চেঞ্জ করো। বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি যখন ডাইনিং স্পেসে একদম ব্লু থিম রাখবো তখন কিন্তু কালারটা দেখতে ভালোই লাগবে, কিন্তু আপনাদের ভাইয়ার যখন পছন্দ না তখন তো চেঞ্জ করতেই হবে। তো এই তো আমাদের কালার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমার দোলনা খাটের চাকা লাগানো হচ্ছে, চাকাটা লাগানো কমপ্লিট হলে আমার দোলনা খাট এবং টিভি ক্যাবিনেট একদমই পারফেক্ট ভাবে রেডি হয়ে যাবে। আর এই টিভি ক্যাবিনেটটার দোলনা খাটটা করতে আমার সময় লেগেছে টোটাল 5 দিনের মতো। তোমরা যারা যারা আমার বাবুর এই দোলনা খাটটা পছন্দ করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন এটার মধ্যে শুধু তোষক বালিশ দিয়ে সেট করার পালা। আমার বাবুর তোষক বালিশ আমি অর্ডার দিয়েছি, সেগুলো আসলে ওগুলো সেট করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ। ফাইনালি আমার টিভির ক্যাবিনেটও কমপ্লিট আর দোলনা খাটও কমপ্লিট হয়ে গিয়েছে।
গাইস এই যে আমার বাবুর খাট কমপ্লিট, রং করা কমপ্লিট, কেবিনেট রং করা কমপ্লিট। দুইটা দুই কালারের রং করেছি। আমি কেবিনেটটা ব্লু কালারের করেছি, আর বাবুর খাটটা হচ্ছে গিয়ে রোজ পিঙ্ক কালার করেছি। তো অনেক বেশি কিউট লাগতেছে খাটটা। আর এখন পুরো কমপ্লিট হওয়ার পরে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, ফাইনালি এতদিন পরে খাটটা কমপ্লিট করতে পারলাম, প্লাস হচ্ছে কেবিনেটও কমপ্লিট হয়ে গেছে। অনেকদিন সময় লেগে গেছে, বিশেষ করে রং করতে সময় লেগেছে বেশি। আরো বানাইতে তো 2 দিন দুইটা লেগেছে, বাট রং করতে বেশি সময় লেগেছে। এই যে চাকটা লাগানো হয়ে গেছে আজকে। এই যে এখন দোলনা বাবুর দোলনা খাট ঘুরে, খালি ঘুরে, এই যে ঘুরে। তো যাই হোক, সবকিছু ফাইনালি কমপ্লিট। জাস্ট এখন তোষক আর হচ্ছে গিয়ে বাবুর বেডশিটটা পারলেই একদম ওকে হয়ে যাবে। আর তোষক বেডশিট পরবর্তীতে তোমাদের ভিডিওতে দেখাবো যে ওটা পাইছি আমি কিভাবে কি করেছি বা পুরো দোলনাটা সাজাইছি কিভাবে বাবুর জন্য। তো আলহামদুলিল্লাহ ফুল কমপ্লিট করছি। তো thank you so much guys, তোমরা অনেকেই দোলনাটা পছন্দ করেছো আর সবাই বলেছো যে দোলনাটা হচ্ছে গিয়ে তুমি কি অনলাইনে অর্ডার করছো না বানাইছো। আমি এটা আসলে মূলত অনলাইনে একটা ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছে ওই দোলনাটা, বাট ওটা দোলনা সিস্টেম ছিল আর এটা হচ্ছে আমি দোলনা সিস্টেম করে বক্স খাট বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের এই বক্স খাটটা অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর যারা পছন্দ করেছো তারা যদি ভালো লাগে, তোমাদের যদি কোনো ভালো মিস্ত্রি থাকে তাহলে তোমরা অবশ্যই এরকম করে দেখিয়ে মিস্ত্রিকে ছবি বা ভিডিওটা দেখিয়ে বানিয়ে নিতে পারবা, ঠিক আছে? তবে প্রচুর পরিমাণে মজুরি যায় কিন্তু, অনেক খরচ, এতে কিন্তু সহজে করা যাবে না। নিম্নে হলো তোমাদের 30-35 হাজার টাকা গুনতে হবে শুধু এই জাস্ট দোলনা যদি করো 20,000 টাকা গুনতে হবে, আর বাকিটা তো এটা। তো ঠিক আছে, thank you so much, সবাই ভালো থাকো, ধৈর্য ধরে ফুল ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার বাবুর দোলনাটা কেমন হলো কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। Bye bye.